কৃষ্ণনগরের চ্যাটার্জি পুকুর এলাকায় আচমকা গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য। বহিরাগত দুষ্কৃতীদের হামলায় গুরুতর আহত এক যুবক। 3 রাউন্ড গুলি ছোড়ার অভিযোগ, তদন্তে কোতোয়ালি থানার পুলিশ।
কোতোয়ালি থানার অন্তর্গত কৃষ্ণনগর কালীনগর দুলেখাড়া চ্যাটার্জি পুকুর এলাকায় গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এলাকাবাসীরা বলছেন, পাড়ায় কিছু যুবক তারা চ্যাটার্জি পুকুর এলাকায় প্রতিদিনের মতো সন্ধ্যাবেলায় গল্প করছিলেন এবং সেই সময় কিছু বহিরাগত দুষ্কৃতীরা এসে হঠাৎই তাদের গাড়িতে রামদা দিয়ে কোপ দিতে থাকে এবং তারা যখন ভয়ে পালিয়ে যায় তখন তারা 3 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ এলাকাবাসীর। এ ঘটনায় গুরুতর আহত একজন শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাস্থলে পরে কোতোয়ালি থানার পুলিশ আসেন এবং সমস্ত বিষয়টি কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ তদন্ত করছে। Bureau report, Jazzbaat24Bangla.
কি ঘটেছিল?
ওরা হচ্ছে, আমরা এখানে আড্ডি আর কি মারছি, এবার ওরা গাড়ি নিয়ে ঢুকে ঢুকে হচ্ছে আমাদের এখানে প্রথমে দা দিয়ে তাড়া করেছে, ওই গাড়িটাকে কোপ করে দিয়ে আমাদের লাঠি রড ফট দিয়ে মারধর শুরু করে দিয়ে আমরা যখন পালাচ্ছি তখন গুলি চালিয়েছে আমাকে।
মানে কারা এসেছিল?
এই চকের পাড়ার হচ্ছে রাহুল ঘোষরা।
কে কে ছিল নামগুলো বল।
রাহুল ঘোষ ছিল, ঐশিক ছিল, ঢোল, সূর্য, এরা আর আরও ছিল, কিন্তু মুখ চিনি না।
মানে কি কারণে এটা করলো?
এটা কী কারণ সেটা বলতে পারবো না। এর আগেও ভাসানে বিনা কারণে আমরা আসছি, আমাদের ধরে মারধর করেছে। হঠাৎ আমরা আছি আগেকার, ওরা হচ্ছে এর আগেও কালীনগরে একটা মানে মার্ডার কেসের আসামি।
ওরা খবর পেয়েছে,
মানে কোথায় কোথায় লেগেছে আপনাদের?
এই যে আমার এইখানে লেগেছে, এইখানে লেগেছে, এই যে এইখানে লেগেছে, আর দুজন হসপিটালে ভর্তি।
আরও একজন দুজন হসপিটালে ভর্তি।
হসপিটালে যারা আছে মানে কজন আছে ওখানে?
হসপিটালে গৌরব দত্ত ভর্তি, ওর এইখানে হাড় ভেঙে গেছে বা হাতের।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
3 রাউন্ড।
3 রাউন্ড। এখানে আমাকে এক রাউন্ড চালিয়েছে আর ওখানে 2 রাউন্ড চালিয়েছে।
আপনার নাম?
আমার নাম রানা রায়।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে কালীনগর চ্যাটার্জি পুকুর।
কি নাম আপনার?
আমার নাম রানা রায়, ভালো নাম সঞ্জয় রায়।
ঝুমা সাহা, চ্যাটার্জি পুকুর,
এই জায়গাটার নাম কি? কোন থানার মধ্যে পড়ে এটা?
এটা কোতোয়ালি থানা।
কি ঘটেছিল আজ ঘটনাটা?
এখানে 3টে ফায়ারিং হয়েছে আর বড় রামদা নিয়ে এসেছিলো, তলোয়ার নিয়ে। এবার এখানে দেখেন ছেলেপিলেরা আড্ডা মাড্ডা মারে, তাই বলে এই পাড়া প্রতিবেশীর মধ্যে এটা তো ঠিক না। আমরা মেয়েরা তাহলে সুরক্ষিত কী করে? একটা ছেলেকে নাকি মেরে পুকুরে ফেলে দিয়েছে,
তারপর 3 রাউন্ড গুলি চালিয়েছে,
3 রাউন্ড গুলি চালিয়েছে,
গাড়ি কুপিয়েছে।
আচ্ছা,
গাড়িতে কোপ দিয়েছে।
গাড়িতে কোপ দিয়েছে। হ্যাঁ,
এটা কটা নাগাদ ঘটেছিল?
এই তো
আধ ঘন্টা হলো।
আধ ঘন্টা, 8টা 8:30।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
আপনারা কি চাইছেন এখন?
এর বিচার, এটা বিচার চাই।
না, এটা একটা মীমাংসা হতে হবে, এটা একটা বিচার চাই, যেই হোক না কেন, যেখান থেকে হোক।
যে এইভাবে কি চলতে পারে?
না, আজকে যদি ছেলেটা গুলিটা লাগতো তাহলে কি অবস্থা হতো বলেন?
এরকম তো পরবর্তীকালে আবার হবে।
আমাদেরও তো ঘরে মেয়েরা আছে, যদি কিছু হয় এরপরে।
এই যে প্রকাশ্যে গুলি চললো, কতটা আতঙ্কিত আপনারা?
সত্যি ভয় আছে, ভয়েই আছি আমরা।
বিরাট আতঙ্কে, বলো, বিরাট আতঙ্কে।
আমি তো এত দূর পর্যন্ত এগিয়ে এসেছি, আমাকে পাঠিয়ে দিল, বলো এখানে এসছো কেন একা একা?
এবার এরা ঠিক করে এখানে, এবার ঠিক না করলে তো সব
আপনার নাম?
ঝুমা সাহা।
বাড়িতে অ্যাটাক হবে।